তাই এক এক করে বিধিগুলো আমায় সারতে হবে, অনেক বিধি বাকি রয়েছে। আমি সর্বপ্রথমে নিমন্ত্রণ দেব। চম্পলা রে লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালা শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ব্রাহ্মণেরই রে গান লহ তোমরা নিমন্ত্রণ, ধোপানির রে গান লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো দিদি, মনি বাছা করো আশীর্বাদ হে। সরিবযাত্রীর রেয়গান লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালা শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো প্রাসে, মনি বাছা করো আশীর্বাদ হে।
সর্বপ্রথমে আমি নিমন্ত্রণ দিলাম, তাই তো রিয়াগণকে দেখি এই মুহূর্তে আমায় ধান ভাঙতে বেরোতে হবে। কথায় রেয়গণ
জয় রানীমা। তবু যেন প্রণাম রানীমা।
আশীর্বাদ করি মা, তোমরা সবাই দীর্ঘজীবিত হও। তোমরা তো জানো মা গো, আজ আমার সীমান দুর্লভ লক্ষিন্দরের বিয়ে, তাই এক এক করে বিধিগুণ সারতে হবে।
হ্যালো ঝন্টুবাবু কোথায় আছো? সাজরুমে এসে দেখা করো। ঝন্টুবাবু সাজরুমে দেখা করো।
বাড়ির সেবক এবং সেবিকাকে বলা হচ্ছে কুলোতে করে ধান দিন, একটি নতুন গামছা, ধান ভাঙা দক্ষিণা 101 টাকা অবিলম্বে নিয়ে আসবে। ধান ভাঙতে যাব গো মোরা, কুনকুনি মরলের বাড়ি, কুনকুনি মরলের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। ধানি ভাঙতে যাব গো মোরা, কুনকুনি মরলের বাড়ি, কুনকুনি মরলের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। বলি ও সিপাই, বলো সর্বপ্রথমে কার বাড়ি যাব আমরা? বলো বলো সিপাই,
হ্যালো প্রথমত নিতাই মাহাতোর বাড়িতে যাও।
কার বাড়ি?
নিতাই মাহাতো, ও খুব সম্মানী লোক।
ধানি ভাঙতে যাব গো মোরা নিতাই বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। নিতাই মাহাতো, আপনার নাম বলা হচ্ছে, অবিলম্বে এসে মায়ের আসরে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন। নিতাই মাহাতো।
হ্যাঁ গো, নিতাই মাহাতো এসেছে?
না, উনি এখনো আসেননি।
তাহলে এক কাজ করো, ধান ভাঙতে তোমরা বুনিয়াদপুর চলে যাও, বুঝলি? বুনিয়াদপুর থেকে যে হিমাংশু মাহাতো এসেছে, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, বলো।
হিমাংশু মাহাতোর বাড়িতে চলে যাও, সেই গেলে সেখানে তোমাদের প্রচন্ড সম্মান করবে।
ধানি ভাঙতে যাব গো মোরা হিমাংশু বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। হিমাংশু বাবু মায়ের আসরে যদি থেকে থাকেন অবিলম্বে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন। আপনার নাম বলা হচ্ছে।
হিমাংশু বাবু এসেছে?
কত দিচ্ছেন? শোনো বাবা, সর্বপ্রথমে আপনার বাড়িতে এলাম, একটু বেশি করে দিন। আর তো কোনোদিন আসবো না বাবা, সবারে বাড়ি সবাই কিন্তু যায় না। হ্যাঁ হ্যাঁ, একটু দিচ্ছেন, বাহ সত্যি। জয় জয় মা মনসা দেবী কি। এ মায়ের আসরে পাওয়া গেল সর্বশ্রেষ্ঠ দানী নিতাই বাবু 100 টাকা দান করেছেন।
হ্যাঁ গো, কে হিমাংশু মাহাতো 100 টাকা দিয়েছে?
নিতাই বাবু, নিতাই বাবু
ও নিতাই বাবু আর হিমাংশু বাবু
উনি এখনো আসেননি।
ঠিক আছে, আসবে। এক কাজ করো, হিমাংশু বাবু আসছে, তোমরা এই অমৃত বাবুর বাড়ি চলে যাও।
বলো। ধানি ভাঙতে যাব গো মোরা অমৃতি বাবুনি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। অমৃতি বাবু আপনার নাম বলা হচ্ছে, দয়া করে আসবেন, ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
আসবে গো। এক কাজ করো, তোমরা ওই রোডের ওই পারে চলে যাও, বুঝলে? ওই যে বরুণ সাধু আছে না, বরুণ সাধুর বাড়ি চলে যাও।
শোনো বাবা, এক এক করে তো নাম বলা হচ্ছে, যদি না আসেন। আপনি কে?
আমি হচ্ছে বাড়ির মালিক, এটা অমৃত দিয়েছে।
অমৃত দিলেন? হ্যাঁ হ্যাঁ, হিমাংশু 50 টাকা। উনি কই? উনাকে এখানে ডাকেন।
হ্যালো, দিয়েছে সবাই?
হ্যাঁ বলো। হিমাংশু, হ্যাঁ বলো
এক কাজ করো, রোডের ওই পারে চলে যাও, বুঝলে?
বলো।
ওই যে পলাশ পাল আছে, পলাশ পালের বাড়ি চলে যাও, নিশ্চয়ই ওর বাড়ির কেউ আছে।
ধানে ভাঙতে যাব গো মোরা পলাশ বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। পলাশ বাবু, আপনার নাম বলা হচ্ছে, দয়া করে আসবেন, আমাদের লগ্ন বয়ে যাচ্ছে।
হ্যালো, চঞ্চল সাহার বাড়িতে চলে যাও।
ধানি ভাঙতে যাব গো মোরা চঞ্চল সাহারি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
রানীমা, রাম মাহাতো বুড়িডাঙ্গা থেকে এসছি আমার বন্ধু, বুঝতে পারলেন?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার গ্রাম থেকে এসছি আমার বন্ধু, নাম না বলতেই 100 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়েছে।
জয় জয় মা মনসা দেবী কি যাকে ঠাকুর ওনার লক্ষ্মীর ভাণ্ডার পরিপূর্ণ রাখবেন, এই ঠাকুরের কাছে কামনা করি।
তাহলে বাড়িতে চলেন, ধানটা ভেঙে নি।
নাম ভুলে যাচ্ছি, এক এক করে বল।
হ্যাঁ, রাম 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 মাহাতো,
রাম, কার বাড়ি যাব?
বুড়িডাঙ্গা যাবো, বুড়িডাঙ্গা অনেক দূর, টোটো ভাড়া করতে হবে।
হ্যালো, যারা এসছে এসছে, না এসছে না এসছে, কোনো ব্যাপার নাই, তোমরা এর বাড়ি চলে যাও।
কার এর বাড়ি?
ধনঞ্জয় মাহাতুর বাড়ি, উনি খুব বিশিষ্ট লোক, ওর বাড়িতে চলে যাও।
চলেন রানীমা, ধনঞ্জয় মাহাতো।
ধানি ভাঙতে যাব গো মোরা ধনঞ্জয় মাহাতোর বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। ধনঞ্জয় মাহাতো, আপনি দয়া করে আসবেন, আপনার নাম বলা হচ্ছে।
রানীমা আমাকে বলে গেল অষ্ট, অষ্ট কি জানো? অষ্ট কি টাইটেলটা বলেন, অষ্ট কি নাই? অষ্ট কর্মকার।
ধানি ভাঙতে যাব গো মোরা অষ্ট কর্মকারীর বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
ধানি ভাঙতে যাব গোমরা।
হ্যালো,
দাঁড়ান একটু দাঁড়াও। অষ্টকর্মকার 201 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়ে গেছে। যাক ভাই, তুমি আমাদের মান রেখেছো।
বলো এবার কার বাড়ি যাব?
তাই তো
রঞ্জিত বাগের বাড়ি যাও, বুঝলে?
না যাব না,
উনি খুব বিশিষ্ট ভদ্রলোক,
ধানি
বাঘ খাবে নাকি তো আবার কি?
রঞ্জিত বাগ।
চলেন বাঘের বাড়ি যাই।
ধানি ভাঙতে যাব গো মোরা রঞ্জিত বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
ধনঞ্জয় মাহাতো 102 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়ে গেছে।
রঞ্জিত বাবু তো এলেন না, ওনার তো নাম বলা হলো।
আসবে, যদি থেকে থাকে নিশ্চয়ই আসবে।
আচ্ছা আসবে, ঠিক সময় মতো চলে আসবে।
হ্যাঁ এবার
মাননীয় নারু বর্মনের বাড়িতে যাও, সেখানে গেলে তোমাদের প্রচন্ড সম্মান করবে।
হ্যাঁ
ধানি ভাঙতে যাব গো মোরা নাড়ু বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
কোথায় নাড়ু বাবু? তাড়াতাড়ি এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন, দেরি করবেন।
হ্যাঁ গো, এক কাজ করো, এরা আসছে আর তোমরা তাদের পাথরঘাটা চলে যাও,
হ্যাঁ পাথরঘাটা
স্বাধীনের বাড়ি চলে যাও।
স্বাধীন কি?
ধানি ভাঙতে যাব গো মোরা স্বাধীন বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। স্বাধীন বাবু আপনার নাম বলা হচ্ছে, দয়া করে মায়ের আশীর্বাদ ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন, অবিলম্বে আমাদের লগ্ন হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি আসবেন, দেরি করবেন না।
আর বকুলের বাড়িতে যেও, বকুল।
ধানি ভাঙতে যাব গো মোরা বকুল বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
বকুল বাবু 100 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়ে গেছে। বিয়ে বাড়ি কেমন মনে হচ্ছে বলেন তো?
হ্যাঁ গো, ওই দীপক প্রামাণিকের বাড়িতে চলে যাও, দীপক।
হ্যাঁ দীপক প্রামাণিক।
হ্যাঁ,
ধানি ভাঙতে যাব গো মোরা দীপক বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
দীপক প্রামাণিক যদি মায়ের আসরে থেকে থাকেন দয়া করে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
तड़पेला मर चढ़ल जानी कब लगनवा लागी हे राजा जी बाजा बाजी की ना बाजी। বিয়ে বাড়ি দিতে হয়, বিয়ে বাড়ি মনে হচ্ছে না বলে।
বলো এবার কার বাড়ি যাব?
রানীমা
হ্যাঁ, এর বাড়ি যান গো, মাননীয় দীনেশ মাহাতো, খুব নামি
ইয়ের বাড়ি চলেন, ইয়ের বাড়ি। ও দীনেশ চলেন।
ধানে ভাঙতে যাব গো মোরা দীনেশ বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
দামি লোক।
দীনেশ বাবু আপনার নাম বলা হচ্ছে।
দীনেশ বাবু আসবে। আপনারা এক কাজ করেন, মাননীয় রঞ্জন বর্মনের বাড়িতে চলে যান, সেখানে
হ্যাঁ
ধানে ভাঙতে যাব গো মোরা রঞ্জন বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
গেলে।
রঞ্জন বাবু আপনার নাম বলা হচ্ছে, ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
হ্যালো, এসছে ওগো, ওরা এসছে।
রঞ্জন বাবু আসেননি।
আপনি এক কাজ করেন, দৌলতপুর চলে যান তো। দৌলতপুর গিয়ে ওই মকুল কর্মকার আছে না, হ্যাঁ উনি খুব ভদ্রলোক, ওনার বাড়িতে যান তো।
মুকুল কর্মকার। ধানি ভাঙতে যাব গো মোরা মুকুল কর্মকারের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। মুকুল কর্মকার আপনার নাম বলা হচ্ছে, দয়া করে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
রানীমা
বলো।
জায়গা আপনারা দৌলতপুর থেকে ঘুরে আসেন এইদিকে, এই চটকাহাট যান তো একটু ওই সিংড়াই বাবুর বাড়িতে।
দাঁড়ান দাঁড়ান যাচ্ছি।
পাঁচ জনের নাম বলা হলো, ওনারা এখনো এলেন না, ধান ভাঙা দক্ষিণা দিলেন না।
রানীমা আপনার মনে আছে আমরা কোথায় গিয়েছিলাম একবার বলেন তো?
কোথায়?
বারামপুর মনে আছে? বারামপুর আপনারা দেখেছেন? ইসলামী মায়েরা আপনাদের ইসলামের মধ্যে আর কি আমাদের গান করতে ডেকেছিল। এত টাকা ধান ভাঙার দক্ষিণা উঠেছিল ৫,৫০০ টাকা, জানেন? তা আপনারা দিবেন না? ধান ভাঙা দক্ষিণা দিতে হয়।
চলেন রানিমা, কার বাড়ি বললো যেন?
বলো কার বাড়ি যাব? ও ধান ভাঙো রে, ও ধান
সিংড়াইয়ের বাড়িতে যাও, সিংড়াই।
যাবো যাবো।
ভাঙো রে, সোনারি কামিনী, ও ধান ভাঙো রে।
সিংরাই, সিংরাই, চটকাহার সিংরাই।
ঢিকি উঠিয়া বলে আমি সবারে বড়, আমি না থাকিলে ধান কেমনি হবে গো।
রানিমা একটু দাঁড়ান। সিংড়ায় হেমরম 100 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়ে গেছে। আর কালকে রাত্রে এসে গান পাটিকে পনির খাওয়াবে বলে 500 টাকা দিয়ে গেছেন, জানেন?
তাই নাকি?
হ্যাঁ, রাত্রেবেলা গান ছাড়ার পরে পনির খেতে হবে আমাদেরকে, বুঝতে পারলেন তো?
বেশ বেশ।
উনি ভালো ভালো লোক আর কি, ভালো করে আশীর্বাদ করে দেন।
হ্যালো, আপনারা ওই উত্তম পালের বাড়ি চলে যান, আর একটা আছে উত্তম মজুমদারের বাড়ি যান,
যাকে
উত্তম মজুমদার,
আর উত্তম পাল।
উত্তম পাল, আপনার যদি থেকে থাকেন ধান ভাঙান দক্ষিণা দিয়ে যাবেন, মানে অনেক বিলম্ব হয়ে যাচ্ছে তো, খালি নামটা বললাম, যদি থেকে থাকেন তো নিশ্চয়ই এসে দিয়ে যাবেন।
আরে ঢিকি উঠিয়া বলে আমি সবারই বড়, আরে ঢিকি না থাকিলে ধান কেমনি হবে গুড়। কাতরা উঠিয়া বলে মোরা দুটো ভাই, সনকারানি ধান ভাঙে মোরা গান গাই। আরে কাতরাই উঠিয়া বলে মোরা দুটো ভাই, আরে সনকারানি ধান ভাঙে মোরা গান গাই।
রানিমা, উত্তম পাল 102 টাকা দক্ষিণা দিয়ে গেছেন।
বলো। যাক, ঠাকুর না লক্ষ্মী ভাণ্ডার পরিপূর্ণ রাখবেন, এই ঠাকুরের কাছে কামনা করি।
আমি বললাম না রানিমা, যিনাদের নাম বলা হয়েছে ওনারা নিশ্চয়ই এসে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যালো, আপনারা সঞ্জয় পালের বাড়ি চলে যান তো,
হ্যাঁ চলেন সঞ্জয় পালের বাড়ি।
সঞ্জয় বাবু আপনার নাম বলা হচ্ছে, দয়া করে মায়ের আসে এসে দান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
গুরবালা সঞ্জয়।
আরে গরল উঠিয়া বলে থাকি মাটির তলে, সনকারানি ধান ভাঙে আমার বুকের বলে। গরল উঠিয়া বলে থাকি মাটির তলে, সনকারানি ধান ভাঙে আমার বুকের বলে।
রানীমা, সঞ্জয় পাল 100 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়েছে, মানে 150 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়েছে সঞ্জয় পাল।
বলো।
সুন্দর লোক, ভালো লোক।
বেশ,
নাম মানে বলতে দেরি হয়নি, কিন্তু নামটা বলতে দেরি হয়েছে, কিন্তু দিতে দেরি হয়নি, বুঝতে পারলেন? চলুন।
ও ধানে ভাঙ্গো রে, ও ধান ভাঙ্গো রে, সোনার কামিনী, ও ধান ভাঙ্গো রে।
যাই হোক, ধান ভাঙার অনেকের ইচ্ছা ছিল ধান ভাঙার দক্ষিণা দিব আমার নাম বললে, কিন্তু সবার নাম বললে তো অনেক সময় লেগে যাবে। তাই আমাদের এক দাসী যাচ্ছে, যেনাদের ইচ্ছা ধান ভাঙা দক্ষিণা দিবেন, আর একটু করে ধান নিয়ে নেবেন সবাই, দুই একটা করে ধান নেবেন।
চলো,
এবার কি বিধি আছে বলুন তো রানীমা?
এই মুহূর্তে আমরা জল সাজতে বেরোবো।
হ্যাঁ, বাড়ির মায়েদেরকে বলা হচ্ছে, বাড়ির মায়েদেরকে বলা হচ্ছে 7 জন কিংবা 5 জন জল সেজে নিয়ে আসুন, দেরি করবে না, তাড়াতাড়ি যাও নিয়ে আসো। নাম ছাড়া দিয়ে গেল মাসি 50 টাকা, তাই তো? যাক, আসলে এসছেন, ভালো করেছেন, খুব সুন্দর।
বাতির ঝিলিমিলি মৃদঙ্গের টোকা, জল সাজিতে যাবে বেননি নৌকা, জল সাজিতে যায় ঘাটে,
চলো সাজিতে চলে বেননি সনেকা, চলো সাজিতে যায় ঘাটে,
জল সাজিতে যাবে ব্রাহ্মণের পাড়া,
চলো সাজিতে যাবে ব্রাহ্মণের পাড়া,
জল সাজিতে যাবে ধোপানির পাড়া,
চলো সাজিতে যাবে ধোপানির পাড়া,
জল সাজিতে যাবে ব্রাহ্মণের পাড়া, জল সাজিতে যায় ঘাটে। দেহ গুয়া পান জল ভরিয়ে আন,
ভগোয়া পান জল ভরিয়ে আনো,
সে জল দিয়ে স্নান করাবো দুর্লভ লখাই, জল সাজিতে যায় ঘাটে। আমাদের জল সাজানো হয়ে গেছে।
এবার আমাদের কলা গাছগুলো বেঁধে দিতে হবে।
বেশ বেশ,
বাড়ির যদি কেউ জামাই থেকে থাকে তো কলার গাছগুলো নিয়ে এসে আমাদের চার খুঁড়িতে বেঁধে দিবে, তাড়াতাড়ি করে, দেরি করবে না।
চলো আমরা এই মুহূর্তে গন্ধ চুমন করব।
বেশ চলুন।
আমি গন্ধ চুমাবো, গন্ধ ছুয়াবো, গন্ধ চুমাবো বল কিসে?
ও কি হাই রে গন্ধ চুয়াবো,
আগে চুমাবো গন্ধ গণেশের ঘটে গো, তারপরে চুমাবো বালার ক্যাশে।
ও কি হাই রে গন্ধ চুয়াবো বলো কিসে,
ও পারে আছে মালাকার ভাইয়, মুকুট মালা লই যেন আসে।
ও কি হাই রে মুকুট মালয় যেন আসে,
ও পারে আছে শাখারিয়া ভাইয়, শাখালো ইয়া যেন আসে। ও পারে আছে সিঁদুরিয়া ভাইয়, সিঁদুরিল ইয়া যেন আসে। গন্ধ ছুয়াবো, গন্ধ চুমাব, গন্ধ চুমাবো বালা কেশে।
চলো আমরা সবাই মিলে শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে বর বেশ ধারণ করে আমরা বিদায় দেব। ও মরি হাই রে নীলিটি আয়ু রে আকাশে,
রে নীলটিয়া ওড়ে আকাশে।
লক্ষিন্দরে গলে মালা পরাবো, দেখতে ভালো লাগিবে রে। লক্ষিন্দরে মস্তকে মুকুট পরাবো, দেখতে ভালো লাগিবে রে। মরি হাই রে নীলটি আয়ু রে আকাশে, মরি হাই রে নীলটি আয়ু রে আকাশে।